ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন পশুর নাম। পশুকে ইংরেজিতে বলে অ্যানিম্যালস। এটা হলো সিংহ। সিংহকে ইংরেজিতে বলে লায়ন। লায়ন মানে সিংহ। এটা হলো বাঘ। বাঘকে ইংরেজিতে বলে টাইগার। টাইগার মানে বাঘ। এটা হলো হাতি। হাতিকে ইংলিশে বলে Elephant. Elephant মানে হাতি। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংলিশে বলে হর্স। হর্স মানে ঘোড়া। এটা হলো কুকুর। কুকুরকে ইংলিশে বলে ডগ। ডগ মানে কুকুর। এটা হলো বিড়াল। বিড়ালকে ইংলিশে বলে ক্যাট। ক্যাট মানে বিড়াল। এটা হলো উট। উটকে ইংলিশে বলে ক্যামেল। ক্যামেল মানে উট। এটা হলো হরিণ। হরিণকে ইংলিশে বলে ডিয়ার। ডিয়ার মানে হরিণ। এটা হলো ভেড়া। ভেড়াকে ইংলিশে বলে শিপ। শিপ মানে ভেড়া। এটা হলো ছাগল। ছাগলকে ইংলিশে বলে গট। গট মানে ছাগল।
এটা হলো গরু। গরুকে ইংলিশে বলে কাউ। কাউ মানে গরু। এটা হলো শিয়াল। শিয়ালকে ইংলিশে বলে ফক্স। ফক্স মানে শিয়াল। এটা হলো ভাল্লুক। ভাল্লুককে ইংলিশে বলে বিয়ার। বিয়ার মানে ভাল্লুক। এটা হলো বানর। বানরকে ইংলিশে বলে মানকি। মানকি মানে বানর। এটা হলো খরগোশ। খরগোশকে ইংলিশে বলে র্যাবিট। র্যাবিট মানে খরগোশ। এটা হলো ব্যাঙ। ব্যাঙকে ইংলিশে বলে ফ্রগ। ফ্রগ মানে ব্যাঙ। এটা হলো সাপ। সাপকে ইংলিশে বলে স্নেক। স্নেক মানে সাপ। এটা হলো কচ্ছপ। কচ্ছপকে ইংলিশে বলে টার্টিল। টার্টিল মানে কচ্ছপ। এটা হলো কুমির। কুমিরকে ইংলিশে বলে ক্রোকোডাইল। ক্রোকোডাইল মানে কুমির।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমাকে সাবস্ক্রাইব করুন।